বাইক দুর্ঘটনায় আহত দুই মাধ্যমিক পরীক্ষার্থী ছাত্রী নিয়ে আসা হয় হাবড়া হাসপাতালে। মঙ্গলবার পরীক্ষা দিতে যাওয়ার সময় হাবড়া ফুলতলা বিশ্বাস করার নাংলা রোড এলাকায় বাইকের চাকা স্লিপ করে পড়ে গিয়ে আহত হয় দুই ছাত্রী। স্থানীয় লোকজন উদ্ধার করে নিয়ে আসে হাবড়া হাসপাতালে। এই মুহূর্তে হাবড়া হাসপাতালে চিকিৎসাধীন দুজনের মুখে ও মাথায় আঘাত রয়েছে, সেটা হাসপাতাল সূত্রে জানা গেছে। হাসপাতালেই তারা পরীক্ষা দেবে। পাশাপাশি হাসপাতাল সূত্রে জানা গেছে, দুজন ছাত্রীর নাম মৌমিতা দাস ও পলি দাস। দুজনের বাড়ি ফুলতলা মণ্ডলপাড়া এলাকায়। বাউগাছি কাশিবালা বিদ্যাপীঠ স্কুলের ছাত্রী পরীক্ষার সিট পড়েছিল দক্ষিণ নাংলা হাই স্কুলে।
কিভাবে হয়, কি হয়েছিল?
আসল কথা আমরা গাড়িতে আসছিলাম, মানে বাইকে করে আসছিলাম।
কি সে কোন গাড়ি?
আচমকা মানে পোলটা পার করেছি, তখন মানে চাকা মানে আচমকা স্লিপ খেয়ে গেছে। চাকা মানে বাইকে সাইডে মানে পড়ে গেছে আর আয়না ভেঙে গেছে। আর ওরা মানে ওই আমি সামনে ছিল, আমার লেগেছে, আর ওর পিছনে ছিল, ওর মানে গাছেতে লেগেছে।
মানে ওরা কি তোমার বাইকে ছিল?
হ্যাঁ, আমার বাইকে ছিল।
কোন স্কুলের ছাত্রী ওরা?
বাবাজি স্কুলে,
কোন কোথায় সিট পড়েছিল?
আমাদের দক্ষিণ নাগর পড়েছিল।
কি নাম ওদের জানো?
পলি দাস আর মৌমিতা দাস, দুটোই আমার বোন হয়।
বাড়ি কোথায় এদের?
বাড়ি একজনের রাজবল্লভপুরে আর একজনের ফুলতলা মন্ডল পাড়ায়।
কি নাম তোমার?
আমার নাম সুরজিৎ দাস।
ওরও লেগেছে, ওরও লেগেছে। কেন্দ্র খোলা হয়েছে, সেখানে আমরা ছিলাম। হঠাৎ করে খবর আসলো, চেয়ারম্যান সাহেব খবর দিল, আমাদের হাবড়া পৌরসভার চেয়ারম্যান শ্রী রামচন্দ্র শাহ, যে বাউগাছি স্কুলের স্টুডেন্ট তাদের দক্ষিণ নাংলা স্কুলে ওখানে সিট পড়েছিল, তারা বাইকে অ্যাক্সিডেন্ট হয়। সেই মতামত আমরা সবাই ছুটে আসি এবং আমাদের হাবড়ার যে ট্রাফিক বিভাগের যিনি ইনচার্জ হাবড়া পৌরসভার কাউন্সিলর দীপক দে, তিনিও আমাদের সাথে ছুটে আসেন এবং এখানে ট্রিটমেন্ট চলছে তাদের তাদের স্টিচ পড়েছে, সে সেলাই পড়েছে, ওরা গুরুতর আহত হয়েছে। হাবড়ার প্রশাসন, হাবড়ার থানার আইসিকেও আমাদের কাউন্সিলর দীপক দে জানিয়েছে, তিনিও এদের চেষ্টা করছেন এবং হাবড়ার বিধায়ক
বিধায়ককে জানা হয়েছে, তিনি খবর নিচ্ছেন
খবর নিচ্ছেন বারবার করে, মানে জ্যোতিপ্রিয় মল্লিক বারবার করে খবর নিচ্ছেন তাদের মানে সুস্থতা, যাদের সুস্থ হতে পারে এবং এবং
সুস্থতা এবং পরীক্ষা যাতে সুস্থ হয়।
এখন এখন কি অবস্থায় আছে?
তাড়াতাড়ি তারা পরীক্ষা দিতে পারে। এখন ওরা তাদের ট্রিটমেন্ট চলছে, ট্রিটমেন্ট চলছে তাদের, নাটমানো কিছু বলা
ট্রিটমেন্ট না হওয়া পর্যন্ত বলা যাচ্ছে,
ওরা কি পরীক্ষা কি হসপিটাল থেকে দিচ্ছে?
যাচ্ছে না।
চেষ্টা করা হচ্ছে, আগে ট্রিটমেন্টটা কমপ্লিট হবে তারপরে।
চেষ্টা করা হচ্ছে যে আগে ট্রিটমেন্টটা কমপ্লিট হওয়ার পরে তারপরে চেষ্টা করা প্রশাসনের সাথে যোগাযোগ করে যদি পরীক্ষাটা তারা হসপিটালে উঠে দিতে পারে, সে আশা আমরা রাখবো।
কি নাম?
আমার নাম জয় সিংহ।